তারা কিন্তু ভালো করে পাবলিক কিন্তু জানে কি যে ওরা পুটলির জন্য গেল, টাকার পুটলি কিনা বেচা।
যে দিল্লিতে যদি Modi থাকে তাহলে বাংলায় Didi থাকবে।
কখনো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, কখনো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আবার কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী, আবার কখনো একজন সাংসদ। আমি এখন কথা বলছি যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, অমিত শাহ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরকম অনেক বড় বড় নাম। রায়গঞ্জ লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটি এত বেশি ফেমাস হয়ে গিয়েছে যে প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলের এই লোকসভা কেন্দ্রে চোখ রয়েছে, যার কারণে দেশের যত বড় ছোট বড় নেতারা রয়েছে তারা এই কেন্দ্রে এসে মিটিং করছেন। আজকেই আমরা দেখলাম যে করণদিঘিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে তার যে জনসভা সেটাকে সম্বোধিত করেছেন। আর তারপরে আমরা আবার দেখতে পাচ্ছি এই সিরসি মাদ্রাসার ফিল্ডে প্রস্তুতি চলছে কংগ্রেসের একটি জনসভার। কংগ্রেসের একজন সাংসদ, কংগ্রেসের সাংসদ Imran Pratabgarhi, তিনি কালকে অর্থাৎ 24 তারিখ এই সিরসি মাদ্রাসার ময়দানে, চাকুলিয়া বিধানসভার অন্তর্গত সিরসি মাদ্রাসার ময়দানে আসতে চলেছেন, যা নিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুতি চলছে। প্যান্ডেল আগে থেকেই রয়েছে, যেহেতু মমতা ব্যানার্জির জনসভা কালকে শেষ হয়েছে, যার কারণে প্যান্ডেল ছিল সেগুলো খুলে নেওয়া হচ্ছে এবং পরে আবার কিছু নতুন করে প্যান্ডেল লাগানো হচ্ছে। তো এখানে কংগ্রেসের যারা আছে, কর্মী সমর্থক আছে, তাদের কাছে নেতাকর্মী আছে, তাদের কাছে আমরা জেনে নেব যে একটা প্রশ্ন জাগছে যে দেশের যেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রমুখ যারা রয়েছে তারা এই চাকুলিয়া বিধানসভা হোক অথবা রায়গঞ্জ লোকসভার অন্যান্য যে কোনো বিধানসভাতে হোক, তারা এসেছে এবং জনসভা করেছে, কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে যারা শীর্ষ নেতৃত্ব আছে, যেমন কি উদাহরণস্বরূপ বলা যায় যে রাহুল গান্ধী, তিনি কেন আসতে পারলেন না? কোথাও কি এখানে কোনো রকমের রাজনীতি রয়েছে? তা আজকে আমরা এখানে যে কংগ্রেসের যারা নেতাকর্মী রয়েছে তাদের কাছে আমরা একের পর এক কথা বলবো এবং এই বিষয়টিকে ক্লিয়ার করার চেষ্টা করবো, আর কালকের যে প্রোগ্রাম আছে সেটা নিয়ে তাদের কি প্রস্তুতি রয়েছে সেটাও জানার চেষ্টা করব। তো বলছি কি যে, কী নাম আপনার?
আব্দুল আজিজ।
বাড়ি?
বাড়ি কাহাটা।
বলছি কি, কী প্রোগ্রাম আছে আপনাদের?
আমাদের আগামীকালকে Imran Pratabgarhi, যে রাজ্যসভার এমপি এবং মাশহুর শায়ের, তিনি আসছেন আমাদের এখানে হেলিকপ্টারের মাধ্যমে উনি আসবেন, হেলিকপ্টার নামবে এখানে। তার এই জন্য কালকে মিটিংয়ের প্রস্তুতি আমাদের চলছে, প্যান্ডেল ফ্যান্ডেল তৈরি হচ্ছে, আগামীকালকে আমাদের মিটিং আছে।
আচ্ছা, আরও একটা জিনিস দেখেছি যে গতকালকের যে মমতা ব্যানার্জির জনসভা ছিল সেখানে কিন্তু দেখা গিয়েছে এখানকার যিনি প্রাক্তন বিধায়ক আর এবং বর্তমানে জোট প্রার্থী, তাকে একটি কড়া ভাষায় আর কি আক্রমণ করা হয়েছে এবং তাকে এমনভাবে দেখানো হয়েছে যে তিনি আর কি ভোট কেটে নিচ্ছেন। কিভাবে দেখছেন এই জিনিসটাকে?
ব্যাপারটা হলো, কালকে কি বক্তব্য দিয়েছে আমি ওটা শুনিনি, এখনও পর্যন্ত আমি মোবাইলে বক্তব্য শুনিনি। কিন্তু আমি যেটা বলবো, ভিক্টরকে যে আক্রমণ করেছে, আমাদের এমপি প্রার্থী, তাকে যে আক্রমণ করেছে, এই ভূতটাই তো তাড়া করছে, বিজেপিকেও তাড়া করছে, আপনার তৃণমূলকেও তাড়া করছে। একটাই ভূত, যেটা হচ্ছে ভিক্টর ভূত। তারা বলছে যে ভিক্টর কোনো ফ্যাক্টর নয়, অথচ আপনি দেখবেন 26 এপ্রিল যে 3টা লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে, দার্জিলিংয়ে ভোট আছে, আপনার বালুরঘাটে ভোট আছে, মুখ্যমন্ত্রী বালুরঘাট যাচ্ছেন না, দার্জিলিংয়ে যাচ্ছেন না, বারে বারে প্রত্যেকটা ব্লকে গিয়ে আপনার মমতা ব্যানার্জি মিটিং করছেন, তার ভাস্তাকে দিয়ে গোয়ালপোখরে মিটিং করাচ্ছেন। বারবার উত্তর দিনাজপুর ঘুরে আসার একটাই কারণ যে ভিক্টর ভূত তাড়া করছে বিজেপি এবং তৃণমূলকে।
আচ্ছা, আরও একটা বিষয় আমাদের মানে জানার আছে যে যেমন কি আপনাদের যে প্রাক্তন মন্ত্রী আছে হাফিজ আলম সেরানি, তিনি একটা কথা বলেছেন যে যদি এমনটাই হয় যে এই যে সমস্ত বিধানসভা যেখানে তৃণমূল কংগ্রেস জনসভা করেছেন, সেখানে যদি তারা দুর্বল না হয় তাহলে জনসভা কেন করছেন? এবং যেখানে বিজেপির ঘাঁটি, এবং তৃণমূল কংগ্রেস তো বলছে যে আমরা বিজেপিকে হারাতে চাই, বিজেপিকে হারানোর জন্যই তাদের লড়াই, তো যদি বিজেপিকে হারানোর জন্য লড়াই হয় তাহলে তারা বিজেপির যে শক্ত ঘাঁটি কালিয়াগঞ্জ, সেখানে কেন জনসভা করছেন না, এরকম একটা প্রশ্ন তুলেছেন। কি মনে করছেন এটা নিয়ে?
সেটা বাস্তব। এখানে দেখা যাচ্ছে যে মানে মমতা ব্যানার্জিকে আইবি, ডিআইবি বিভিন্ন মাধ্যমে, পার্টির মাধ্যমে রিপোর্ট এটা হয়েছে যে এখানে কংগ্রেসের প্রার্থী আলী ইমরান রামজ ভিক্টর ভাই জিতছে, যার কারণে ও বারবার এখানে এসে চেষ্টা করছে যাতে আমরা তো জিতছি না, তৃণমূল তো জিতছে না, এটা পরিষ্কার হয়ে গেছে, যাতে ভিক্টরও না জিতে, জিতলে বিজেপি জিতে যাক, এটাই ওদের মানে প্রস্তুতি চলছে। যার কারণে বালুরঘাটে যাচ্ছে না, আপনার দার্জিলিংয়ে যাচ্ছে না, একটাই কারণ ও চাইছে যেন তেন প্রকারে যদি আমি জিততে না পারি বিজেপি জিতে যাক, কিন্তু কংগ্রেস যাতে না জিতে।
ঠিক। তো এরপরে আমাদের সামনে আরও একজন রয়েছে, তো তার কাছে আমি জানতে চাইবো যে যেহেতু আপনি এখনও ইয়াং আছেন, মানে যুবকদের মধ্যেই আপনাকে বলা যায়, তো সেক্ষেত্রে যুবকদের মধ্যে ভিক্টরের যে একটা মানে জনপ্রিয়তা, সেটা নিয়ে কি বলবেন?
ভিক্টর এখানে এরকমই একটা ফ্যাক্টর যে আজকে টিএমসিকে রায়গঞ্জে দুইবার তিনবার মিটিং করতে হচ্ছে, 22 ঘন্টা আগে মমতা দিদিকে রায়গঞ্জে এসে দাঁড়িয়ে যেতে হচ্ছে। এই একটা ভিক্টর যদি ফ্যাক্টর না হলো তাহলে কী করে ও রায়গঞ্জে এসে 22 ঘন্টা আগে দাঁড়িয়ে যায়? সে কালিয়াগঞ্জ যাচ্ছে, আর মানে সাথে কী এমন মানে আমাদের তৃণমূলের সেটিং আছে যে কালিয়াগঞ্জে একটাও মিটিং করছে না ও। ওখানেও তো প্রার্থী আছে কালিয়াগঞ্জে, ওখানে তো মিটিং করতে পারতো, সেখানে ও কী এমন ওর সাথে সেটিং আছে যে ও কালিয়াগঞ্জ যাচ্ছে না? বারবার চাকুলিয়া, রায়গঞ্জ, আপনার করণদিঘি, ইসলামপুর, এইগুলোতে ধাওয়া করছে, গোয়ালপোখর,
কি মনে করছেন তাহলে? এটা মনে করছেন যে ভিক্টর কি তাহলে এই সমস্ত এলাকাতে ফ্যাক্টর হতে যাচ্ছিল?
তো ভিক্টর ফ্যাক্টর না হলে হ্যাঁ, ফ্যাক্টর, 100% ফ্যাক্টর। ভিক্টর যদি ফ্যাক্টর না আছে তাহলে কী করে ওরা এত ধাওয়া করছে বলেন?
আচ্ছা, আরও একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করব যে আপনিও একটা যুবক, তো যেহেতু একজন যুবক মানে যুবর আইকন বলছেন আপনারা ভিক্টর দাকে, যুবর আইকন বলছেন, তো সেক্ষেত্রে যুবকদের মধ্যে ভিক্টরের জনপ্রিয়তা কেমন রয়েছে এবং এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে যুবকদের কেমন সমর্থন পাওয়া যাবে?
বিষয়টা হচ্ছে যে শিক্ষিত যুবক যারা আছে তারা দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে তারা বুঝতে পারছে, এবং বিজেপি অর্থনীতি সহ বেকারদের যে সমস্যাটা চরমে তুলে দিয়েছে, এখান থেকে মুক্তি চাইছে মানুষ। সেই হিসাবে ভিক্টর একমাত্র একজন লড়াকু নেতা যে পার্লামেন্টে কথা বলতে পারবেন, বিজেপির চোখে চোখ রেখে নরেন্দ্র মোদী এবং যেই বিরোধী হবে তার চোখে চোখ রেখে কথা বলতে পারবেন। সেই হিসাবে যুবকদের মধ্যে একটা প্রবল আলোড়ন উঠেছে এবং ভিক্টর শুধু ফ্যাক্টর নয়, ভিক্টর উইনার। আমাদের এখান থেকে ভিক্টর জিতছে।
তৃণমূল কংগ্রেস আরও একটা জিনিস বারবারই বলে যে তৃণমূল কংগ্রেসের মানে মন্ত্রী হোক, নেতাকর্মী হোক, যেই হোক না কেন, তারা একটা জিনিস বলে যে 34 বছর তাদের পরিবার রাজত্ব করেছে, অর্থাৎ ভিক্টরের পরিবার রাজত্ব করেছে, কিন্তু এলাকায় কোনো উন্নয়ন করতে পারেনি, না কোনো ভালো স্বাস্থ্যকেন্দ্র, না কলেজের কথা যেটা আপনারা এখন তুলে ধরছেন, কিন্তু আপনারা কখনো কলেজ তৈরি করেননি, এরকম ধরনের একটা আরোপ লাগাচ্ছেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে প্রতিটি গ্রামে এসএসকে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল যতগুলো আছে, কলেজ যতগুলো আছে, কলেজের বিল্ডিং, কলেজের শিক্ষক সমস্যা, হাসপাতালের মানে স্বাস্থ্যকর্মী যতগুলো আছে কাদের আমলে তৈরি হয়েছে, এই জিনিসটা ওদের বুঝতে হবে। সব বামেদের আমলে এবং কংগ্রেসের আমলেই তৈরি। এখন শুধু সেগুলোতে নীল সাদা রং ছাড়া কোনো নতুন কিছু হয় না।
রং চড়াচ্ছে
সেই জন্যই তারা নতুন কিছু করতে পারছে না এবং বেকারদের নিয়েও কোনো সমস্যার সমাধান নাই। কালকেই আমরা দেখলাম 26,000 শিক্ষক এবং মানে বাতিল হয়ে গেল, শিক্ষকের প্যানেলটাই পুরো বাতিল। তাদের পরিবারগুলোর অসহায় অবস্থা দেখে মানুষ এখন বুঝছে যে কারা আসলে উন্নতি করেছিল। সিপিআই এবং বামেদের আমলেই যে উন্নয়নটা হয়েছিল।
যে 26,000 শিক্ষককে বাদ দেওয়া হয়েছে, মমতা ব্যানার্জি এই যে শীর্ষি মাদ্রাসার জনসভা আছে সেখান থেকে বলেছে যে তাদেরকে চিন্তা করতে হবে না, মমতা ব্যানার্জি তাদের সাথে আছে।
হ্যাঁ, তো আমরা তো চাইছি যে তাদের সমাধান হোক, কিন্তু সমাধান করতে পারবেন বলে মনে হয় না। তার কারণ সুপ্রিম কোর্ট থেকে অলরেডি ফাইনাল এটার রায় চলে এসেছে, নতুন করে আর সুপ্রিম কোর্টে কেস যাবে না। এই হিসাবে এই সমাধান খুবই মুশকিল। আর আমরা অবশ্যই আশা করব যে তাদের যাতে সমাধান হয় এবং তাদের শিক্ষক যারা আছে, যাদের বাতিল হয়েছে তারা পুনর্বহাল হন।
কালকের জনসভার জন্য আপনারা কতটা প্রস্তুত?
কালকে জনসভার জন্য আমরা প্রস্তুত স্থিতি, এবং আগামী দিনে এই কালকে আমরা শপথ নিয়ে বেরোবো এবং 26 তারিখের ভোটে আমরা বিশাল ব্যবধানের ভোটে ভিক্টরকে জয়যুক্ত করাবো।
বলছি যে কালকের জনসভা কিরকম সাড়া ফেলবে মানুষের মধ্যে আপনাদের?
কালকের জনসভায় ভালো সাড়া ফেলবে মানুষকে। কেন এখানে আসবে দিল্লি থেকে নেতা আসছে Imran Pratabgarhi.
কে আসবে?
তিনি একজন হিন্দুস্তানের ভালো মশহুর মানে শহরের নেতা। সে ওনাকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, আসছে এখানে ভিক্টরের প্রচারে।
আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম শিরসি।
তো সেখানে সিরসিতে কংগ্রেসের মানে সমর্থন কিরকম রয়েছে বর্তমানে?
আমাদের শিরসিতে কংগ্রেসের সমর্থন ভালো আছে, আমরা অনেক ভোটে এগিয়ে থাকব।
আচ্ছা, এরকমও নাকি বলা হচ্ছে যে কিছু কিছু মানুষ কংগ্রেসকে সমর্থন করতে চাচ্ছে কিন্তু তারা খুলে সামনে আসতে পারছে না, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বাস্তবে ওটা আছে যে এখন যে সরকার যে রানিংয়ে থাকছে, কিছু লোক মানে মানে মুখ ডুবে আছে, কিন্তু ভিক্টরকে ভোট দিতে চাইছে কি ভিক্টর হয়ে মানে ফোকাসে আসতে পারছে না, কিন্তু ঠিক মানে ভোট পাওয়া যাবে।
হুম, ঠিক। আচ্ছা, কিরকম মনে হচ্ছে আবহাওয়া?
আমাদের এরিয়া থেকে ভিক্টরকে আমরা এখান থেকে লিড দিয়ে আমরা রায়গঞ্জে ওনাকে জয়যুক্ত করাবো।
হুম হুম। আচ্ছা, বলছি কি যে আপনি কি মানে এখন কোন দলকে সমর্থন করছেন, একটা ডাইরেক্ট মানে প্রশ্ন,
আমি এই মুহূর্তে কংগ্রেস পার্টিকে সমর্থন করি।
কেন করছেন?
কংগ্রেস পার্টিকে সমর্থন করার এর কাছে কিছুগুলো মূল আছে। এর মেন মূল হচ্ছে এ সাধারণ লোককে নিয়ে চিন্তা ভাবনা করছে, এটাই হচ্ছে মেন মূল।
হুম
এর কারণ কালকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখানে এক ঘন্টা ভোর রয়ে গেল, এক ঘন্টা ভোর একটা প্রোগ্রাম করে গেল, কিন্তু এখানে একটা স্কুল মাঠে প্রোগ্রাম করলে একবার শিক্ষা নিয়ে কথা বলেনি, এখানে একবার স্বাস্থ্য নিয়ে কথা বলেনি।
হুম হুম।
এই জন্যই আমরা কংগ্রেসকে সমর্থন করি আর কংগ্রেসকে আমরা জিতাবো, এটা আমাদের জনগণের কাছে আশা রয়েছে, কংগ্রেস আমাদেরকে ভোট দিবে।
আচ্ছা, আপনার কাছে একটু জেনে নিই, কালকে মমতা ব্যানার্জির জনসভায় তিনজন আপনাদের ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসে চলে গেল, কি বলবেন এটা নিয়ে?
যে ব্লক প্রেসিডেন্ট যে তিনজন যে গেল, তারা কিন্তু ভালো করে পাবলিক কিন্তু জানে কি যে ওরা পুটলির জন্য গেল, ওরা জনগণের জন্য যায়নি।
কেমন পুটলি?
টাকার পুটলি কিনা বেচা।
হুম
এই যে বলছে কি যে মমতা দিদি বলছে কি আমি উন্নয়ন করছি, এই হলো উন্নয়নের গল্প হলো কি যে টাকা পয়সা।
হুম।
এই টাকা পয়সার জন্য ওরা গেল। কেন ভিক্টরের কাছে কিন্তু টাকা পয়সা পাবেন, কেন ভিক্টরকে সব চাঁদা দিয়েছে কি যে তুমি ইলেকশন লড়ো, আমরা আছি তোমার পাশে।
মমতা ব্যানার্জি বলছে কি যে ভিক্টরের কাছে টাকার কোনো অভাব নাই, কারণ তার বিজেপির সাথে সাঁটগাঁট আছে আর বিজেপি তাকে ফান্ডিং করছে, যার কারণে তৃণমূল কংগ্রেসের থেকে ভিক্টরের যে কংগ্রেসের মানে বাম কংগ্রেস জোটের যে ফ্ল্যাগ আছে সেটা এলাকায় সব থেকে বেশি দেখতে পাচ্ছে।
আচ্ছা, তো ওই মমতা যে কথাটা বলছে কি যে ভিক্টরের কাছে টাকা বেশি আছে, যদি মমতা দিদি যদি বলে কি ভিক্টর কাছে টাকা আছে, তো ভিক্টর কেমন লোক কি যে চাকুলিয়া, কুয়ালপোখর, তারপরে ইসলামপুর, করণদিঘি, আপনি ভিক্টরের পিছনে যেরকম জনসভা করে ওরকম করে আপনি করে বেড়াচ্ছেন, একবারও তো কালিয়াগঞ্জ গেলেন না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো ভিক্টরের কাছে, ভিক্টর এরকম লোক কি যে মোটর লোক পাবলিক চাইছে, আর আপনি কীরকম লোক কি যে আপনি ছুটে আসছেন।
কংগ্রেস গিয়েছে কালিয়াগঞ্জে,
হ্যাঁ, কংগ্রেস গেলছে কালিয়াগঞ্জে, ভিক্টর বড় মিছিল করেছে, একটা পুরসভা সভা করেছে।
কিন্তু একটা জিনিস তো কমন দেখতে পেলাম যে সব নেতাই আসলো, প্রত্যেকটা দলের, শুধু বাম কংগ্রেস বাদ দিয়ে যে সমস্ত দলগুলো মানে কন্টেস্ট করছে এবারের নির্বাচনে, তাদের যে বড় মাপের যারা নেতারা রয়েছে তারা কিন্তু এই সমস্ত বিধানসভা, এই লোকসভা এলাকায় এসেছে, কিন্তু আপনাদের কোনো নেতা কেন আসছে না?
কেন আসছে না? কারণ পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এবং দিল্লিতে Modi, এরা চাইছে না যে কংগ্রেসের বড় মাপের নেতারা ওখানে প্রচারে যাক।
একটু এদিকে আসুন।
এই জন্য আমার প্রশাসনিকভাবে আমাদেরকে পারমিশন দেওয়া হচ্ছে না, যার কারণে এখানে আসার কথা ছিল প্রিয়াঙ্কা গান্ধীর, তিনাকে পারমিশন না দেওয়ার কারণে আমরা ওনাকে ছেড়ে দিয়ে আবার ইমরান প্রতাপগড়িকে নিয়ে আসছি।
পুরো উত্তর দিনাজপুরে কোথাও কি পারমিশন দিতে পারছে না?
আমাদের কোথাও পারমিশন দেয়নি। করণদিঘিতে নামার কথা ছিল, সেখানেও পারমিশন দেওয়া হয়নি।
তো সেখানে আবার দেখছি কি যে মমতা ব্যানার্জি করণদিঘিতে মমতা ব্যানার্জির জনসভা হলো এবং তারপরে পরেই দেখছি আমরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জনসভা করলো, সেখানে রাহুল গান্ধীর মতো একটা নেতার জনসভা করার জন্য পারমিশন দিতে পারছে না।
রাহুল গান্ধীকে দেবে না, Modi আসলে দেবে, আপনার অমিত শাহ আসলে দেবে না। বিজেপিকে খোলা ছুট দেওয়া আছে। আপনি দেখবেন বাম ফ্রন্টের সরকার থাকাকালীন বিজেপি কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারেনি, কিন্তু যখনই তৃণমূল সরকার ক্ষমতায় আসলো, তারপরে আজকে দেখুন বিজেপি কিভাবে ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। এরা চাইছিল, মমতা ব্যানার্জি আসার পরে বলেছিল, 2011-তে আসার পরে বলেছিলেন যে বিরোধী শূন্য করতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত মানুষের কাছে প্রশ্ন করতে চাই যে বিরোধী শূন্যর নামে বাম কংগ্রেসকে নষ্ট করেছে, কিন্তু বিজেপিকেও ওয়াক ওভার দিয়েছে, ওকে খোলা ছুট দিয়েছে যে যেভাবে হোক তুমি সংগঠন করে যাও। কারণ তাদের নেতারা চায়ের দোকানে বসে, পানের দোকানে বসে একটাই কথা বলে যে দিল্লিতে যদি Modi থাকে তাহলে বাংলায় Didi থাকবে, দিল্লিতে যদি Modi না থাকে তাহলে বাংলায় Didi থাকবে না। এই ব্যবস্থাটা মমতা ব্যানার্জি 2011 থেকে নিয়ে আজ অবধি করছে।
আচ্ছা, আরও একটা জিনিস, যে যখন বিজেপি নতুন নতুন ক্ষমতায় এসেছিল তখন একটা তারা স্লোগান দিত, কংগ্রেস মুক্ত ভারত। কিভাবে দেখছেন এটা, আর বর্তমানে কি পরিস্থিতি?
কংগ্রেস মুক্ত ভারত কোনোদিন হবে না। আমরা দেখেছি গত 2019-এ এবং 2014-তে নরেন্দ্র Modi ক্ষমতায় এসে মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে নরেন্দ্র Modi সরকারকে ভোট দিয়েছিলেন এবং ভোট দিয়েছে। কিন্তু তারপরে পরে যা ভারতবর্ষে দেখা গেল যে আমাদের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন নরেন্দ্র মোদীর নেতৃত্বে হলো, অমিত শাহর নেতৃত্বে হলো, এবং ডেভেলপের যেটা কাজ আছে সেটা সম্পূর্ণ থমকে গেল। আমাদের রেল বিক্রি হয়ে গেল, হাওয়াই আড্ডা বিক্রি হয়ে গেল, যেগুলো সম্পদ কংগ্রেস তৈরি করেছিল ভারতবর্ষে সবকে বিক্রি করে দিয়েছে। নরেন্দ্র Modi বলেছিল 2000 2014-তে যে আমি যদি ক্ষমতায় আসি তাহলে কালা ধান আপোষ নিয়ে আসব, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা আমরা দিব। সেটা এখন যদি তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, তারা বলছে এটা ইলেকশন কা জুমলা থা। এই সেটা হয়নি। মানুষকে বলেছিল তখন 450 টাকা গ্যাসের দাম ছিল, আজকে 1050 টাকা দাম। তখন বলেছিল আপনার স্মৃতি ইরানি একটা আন্দোলন করেছিল, হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার নিয়ে, যে 450 টাকায় গ্যাস বেশি হয়ে যাচ্ছে, আমরা ক্ষমতায় আসলে গ্যাসের দাম কমাবো। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্যাসের দাম ঊর্ধ্বমুখী, বাড়তে বাড়তে এখন 1200 টাকা গ্যাসের দাম হয়ে গেছিলো, তারপরে এখন 1050 টাকা গ্যাসের দাম নিচ্ছে।
আপনাদের কর্মী সমর্থকদের কাছ থেকে আমরা একটুখানি জানতে পারছি, অফ the camera তারা বলছে যে নির্বাচনের সময় আবার পঞ্চায়েত নির্বাচনের মতো হবে। এবার তো আর বুথ ক্যাপচারিং কিংবা এ ধরনের কোনো ঘটনা কোনো রাজনৈতিক দলই করতে পারবে না সম্ভবত, কিন্তু তারা এটা আশঙ্কা করছে যে বিরোধীদের যারা সমর্থক, বিরোধীদেরকে যারা ভোট দিবে তাদেরকে কোথাও না কোথাও ভোট কেন্দ্রে যেতে দেওয়া হবে না, এরকম একটা আশঙ্কা দেখতে পাচ্ছে। সে নিয়ে কংগ্রেস কতটুকু প্রস্তুত, বাম কংগ্রেস কতটুকু প্রস্তুত?
সেটা প্রস্তুতি আমরা পঞ্চায়েত ভোটে আপনারা দেখেছেন যে আমাদের বেশি বেশি বুথে বুথ ক্যাপচার করতে তারা পারেনি, কারণ বাম কংগ্রেস জোট তৈরি থাকে ভোট করাবার জন্য। যখন বুথ ক্যাপচার করতে না পারলো তখন আপনার এখানে প্রশাসনিকের সাহায্য নিয়ে, বিডিওর সাহায্য নিয়ে, আইসির সাহায্য নিয়ে এখানে ভোট কাউন্টিংয়ে গিয়ে ওরা জালিয়াতি করে ভোটে জিতেছে। আমাদের সমর্থক তৈরি আছে এবং আমরা নির্বাচন কমিশনের কাছে আশা করব যে আপনি শান্তিপূর্ণ ভোট করেন, তাতে যে জিতবে জিতুক, তাতে আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু নির্বাচন শান্তিপূর্ণভাবে হওয়া চাই। আমরা ইলেকশন কমিশনের কাছে এটাই আশা রাখি।
যে বিজেপি সরকারে এসে জনবিরোধী যে বিলগুলো পাশ করেছে, তৃণমূল কংগ্রেসের এমপিগণ আমাদের পশ্চিমবাংলা থেকে সংখ্যাধিক পরিমাণে ছিল, কিন্তু তারা বিজেপিকে মানে আটকাবার চেষ্টা করেনি। যখন ভোটাভুটি হয়েছে সেই ভোটে তারা উপস্থিত থাকেননি, কেউ বা ওয়াকআউট করে বেরিয়ে এসছে। অথচ একটা সময় রাজ্যসভাতে বিজেপি বিরোধী শক্তি শক্তিশালী ছিল। যেমন আমরা সিএএ পাসের দিন আমরা দেখতে পাই যে তৃণমূল কংগ্রেসের 8 জন সাংসদ উপস্থিত ছিলেন না। মিমি নুসরাত শুটিংয়ে ব্যস্ত ছিলেন, বাকি সাংসদ খালিলুর রহমান সহ 8 জন সাংসদ সেদিন উপস্থিত না হওয়ার কারণে সিএএ বিলটা পাস হয়ে যায়। বাকি যে কয়েকজন ছিল তারা ওয়াকআউট করে বেরিয়ে যাওয়ায় বিজেপি সুবিধা পায় এবং বিলটা পাস হয়ে যায়। এক্ষেত্রে
কোথাও না কোথাও তাহলে আপনি বলছেন কি তৃণমূল কংগ্রেস সিএএ কে সমর্থন করছে?
পরোক্ষে হয়তো বা সমর্থন করছে, না হলে সেদিন আমরা এরকম অসহায় অবস্থা দেখলো কেমন করে দেশ।
কারণ তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক আছে তারা বলছে কি যে যদি তৃণমূল কংগ্রেস যদি সমর্থন করছে তো তাহলে পারে মমতা ব্যানার্জি এত বেশি আন্দোলন করছে, রাস্তায় নেমে যাচ্ছে, এটা কেন করছে?
এটা মানুষকে একটা দেখাচ্ছে। যেমন আমরা একটা তুলনা উদাহরণ ধরতে পারি, কৃষ্ণ কল্যাণী বিজেপির কোলে মানুষ হয়েছে, সেই আজকে বিজেপি থেকে ধার করে এনে তাকে সাংসদ প্রার্থী করা হয়েছে। এই যদি যায়, এবং আমরা আরও দেখতে পাই যে রাম মন্দির নিয়ে গত 22 জানুয়ারি গেরুয়ার ঝান্ডা নিয়ে এসে মিছিল করেছে রায়গঞ্জে।
ইনি যদি যান সংসদে, তাহলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে এবং জনবিরোধী যে বিলগুলো পাস হবে ইনি তো পরোক্ষে সমর্থন করবেন। সেই মতো যেদিন সেদিন 8 দিন উপস্থিত, 8 জন উপস্থিত ছিলেন না, সেরকম করে এই আমরা আশঙ্কা করছি। সেই হেতু আমরা যুব সমাজ সহ আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সকলকে আহ্বান জানাচ্ছি যে ভিক্টরকে জেতান, অবশ্যই আপনাদের পাশে থাকবে। এই জনবিরোধী বিল নিয়ে ভিক্টর সবসময় একটা সংসদে গর্জন তুলতে পারবে।
খবর আছে, ভালো ভালো রেজাল্ট আছে। প্রায় লোকের মুখে একটাই ভাষা আছে যে বেকার ভিক্টরকে জিতাতে হবে। পাশাপাশি দু তিনটে জিনিস দেখো যে তিনটা নেতা, তিনটা আমাদের কেন্দ্রে তিনটে ভালো নেতা, তার মধ্যে কৃষক কল্যাণী আছে। ইয়ার কি ভরসা আছে, মানুষ কি ধরে দিবে ওকে ভোটটা? যে ও একটা বিজেপির যেদিন ও নমিনেশন করে তার আগের দিন রিজাইন করলে বিজেপি থেকে। মমতা ব্যানার্জিকে এটা লিখে দিতে পারবে যে কৃষক কল্যাণী বিজেপিতে যাবে না? এটা প্রায় লোকের ভিতরে আছে। আর যেহেতু ও যখন একটা টিম, মহিলা টিম তৈরি করেছে হিন্দুদের মধ্যে থেকে, খালি মুসলমান গ্রামে যাচ্ছে, ওই লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার, হিন্দু গ্রামে কেন যায় না? তো চাইছে মমতা ব্যানার্জিও চাইছে যে কার্তিক পাল জিতুক। এই কার্তিক পালের জন্য করছে, ইয়ে কৃষক কল্যাণীর জন্য করে না। তো দেশের লোক কিছু বুঝতে পেরেছে, না বোঝা নয়, আর ওখানে বুঝতে সবাই শিখে গেছে। পাশাপাশি দেখেন আমাদের এখানে যেটা ব্লক প্রেসিডেন্ট ছিল কংগ্রেসের, তিনি চলে গেছেন। তার গ্রামের অবস্থা যে আজকে বর্তমান দেখে আসেন যে কী স্থিতি আছে। নেতা পালিয়ে যেতে পারে কিন্তু ভোটার পালায় না, কোনোদিন পালায় না, আর পালাবেও না। কেন যে এখন লোক বুঝতে শিখেছে। এক জমানা ছিল গ্রামের মধ্যে দাঁড়িয়ে বলে দিল সব এদিকে চলো, চলে যেত। তখন বুদ্ধ বোঝা হতো, ওখন কিন্তু আর মানুষ বুদ্ধ হয়ে নাই, ওখন সরাসরি বুঝতে পারে যে এই জিনিসটা ওরা ভুল বুঝাবুঝি করছিল নেতাগুলো। আর এরা তো এর জন্য হয়নি, এরা তিনজনা তো মোটামুটি 1.5 কোটি টাকা নিয়েছে। ওরা ভালো করে বুকে হাত দিয়ে বলতে বলো যে ধরম থেকে বলো যে তোমরা বেকার পয়সাতে গেছো, না কোনো পার্টিকে বলেছো যে আমি পার্টি রিজাইন করলাম। রিজাইন করেন না, রাতারাতি হওয়ার কারণটা কি? এটা হচ্ছে
আপনি আপনাদের ব্লক প্রেসিডেন্টদের কথা বলছেন।
হ্যাঁ, আমার ব্লক প্রেসিডেন্ট যে ছিলেন, রাতারাতি চেঞ্জ, মানে সকালে একজন বলছে যে ও টিএমসিতে নাকি জয়েন করবে। তা আমি বলে কী করে সম্ভব, ও তো ব্লক প্রেসিডেন্ট। তো আর এক বন্ধু বলছে জানো রাতারাতি মালের ডিল হয়ে গেছে, আর ওই মালের ডিলটাতে চলে গেছে। তো লোক তো আর বুদ্ধ না, ওর গ্রামের লোক ওকে বিরোধ করছে যে যখন তুমি গেলে তো আমাদের বললে না কেন, কিন্তু বলবে কি করে, ও বলতে গেলে তো লজ্জার বিষয় আছে। তো টাকাটা তো নিতে হবে, টাকাটা নিয়েছে, জয়েন করেছে, কিন্তু ওর সাথে সাথে দেখতে পেয়েছিলেন যে 200 একটা ব্লক প্রেসিডেন্টের পার্শ্বে কতগুলো লোক হতে পারে, 2000, 4000, মিনিমাম 5000, কিন্তু 5টাও লোক ওর সাথে ছিল না। তাহলে ও একাই গেছে। আর এটাকে বিরোধীরা মুদ্রা করেছে যে ওদের তো কিছুই নাই, কিছুই নাই। কি এখন দেখেন, কালকেই দেখতে পাবেন যে কত আছে আর না আছে, ভিক্টর ফ্যাক্টে আছে কিনা। তো এই বিজেপি যে আসছে ও তো বর্তমান জানে দুজন নয়, মানে একটা শিক্ষা যে আমরা টস করি ক্রিকেটে, 100 টস করি যখন, তো শিক্ষা কিন্তু একটাই থাকে, একটা হেড একটা টেল। তো দুটাই শিক্ষার, একটা শিক্ষার দুটাই পিঠ। ওটা হচ্ছে কার্তিক পাল হচ্ছে টিএমসির কি আছে কালিয়াগঞ্জের, জানেন? এটা জানা নাই, জেনে নেবেন ভালো করে। ভালো পদে আছে, ওই পদটাকে থেকে থেকে ওখানেও আছে, ওখান থেকে আছে কাউন্সিলর, ওখানেও আছে, ও ভালো একটা পাওয়ারে আছে, লক্ষ টাকা কোটি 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 টাকা কামিয়েছে।
এখনো আছে?
ওখানে একটা ঘটনা, ও জানে যে আমাকে ইডি সিডির যাঞ্চ হবে, আমি ওদিকে যে জানটা বাঁচাই।
তো ওখানে যদি কোনো ঘোটালা করে থাকে তাহলে কালিয়াগঞ্জের মানুষ কি সমর্থন করবে কার্তিক পালকে?
কাকে কি করে করবে, কি করে সমর্থন করবে? যে দেখেন আজ ওই কালিয়াগঞ্জ আমাদের ভিক্টরদার ভোট ভালো আছে, ওই জন্য আছে। লোক তো দেখে, এই ডিস চরিত্রটা দেখে, আর চরিত্রটার প্রমাণ হয়েছে ওটা।
ভিক্টরকে আবার কি কি হিসাবে ভোট দিবে মানুষ?
কই ভিক্টরের মতন ওই দুটো ক্যান্ডিডেট আছে, ওদের মধ্যে কোনো শিক্ষার অভিজ্ঞতা আছে, পয়সার অভিজ্ঞতা আছে, করোড় করোড় টাকা আছে, কামিয়েছে, ঘোটালা করেছে, ওই জন্য ওরা টাকার গরম দেখাচ্ছে।
ভালো ছেলে আছে।
আর ভিক্টরের কাছে জ্ঞানের সমুদ্র আছে, পার্থক্য ওইটাই। আপনি জ্ঞানীকে দিবেন না অজ্ঞানীকে দিবেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিনাজপুর অর্থাৎ যে রায়গঞ্জ লোকসভা নির্বাচনী এলাকা রয়েছে, 7টা বিধানসভা রয়েছে, সেই 7টা বিধানসভাতেই আমরা দেখতে পাচ্ছি কি যে তীব্র গতিতে বিভিন্ন রকমের দল, রাজনৈতিক দলেরা প্রচারে লেগে গিয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতেই 24 তারিখ শিরসি মাদ্রাসার ময়দানে Imran Pratabgarhi, যিনি কংগ্রেসের একজন শীর্ষ নেতৃত্ব, তিনি আসতে চলেছেন, যার জন্য আজকে এখানে কংগ্রেসের যে সমস্ত নেতাকর্মীরা আছে তারা এসেছেন এবং তাদের কাছ থেকে আমরা বিভিন্ন রকমের কথা বলার মধ্য দিয়ে বিভিন্ন রকমের মতামত এবং তাদের মধ্যে কি চলছে, তারা অন্যান্য দল সম্পর্কে কি মনে করেন, সেসব বিষয়ে আমরা আলোচনা করলাম। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য একটি খবরের সাথে।